প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে রয়্যাল বাংলা টিভির সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ এবং সাথে থাকবেন। আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার আদর্শ সাহেব বাজার একতা স্পোর্টিং ক্লাব মাঠে। দর্শক, আজকে যেই খেলার আয়োজনটি করেছেন সেটি হলো একতা স্পোর্টিং ক্লাবের আয়োজনই এই খেলাটি শুরু হয়েছে গত সাতই ফেব্রুয়ারি। এই খেলাতে অংশগ্রহণ করেছিলেন ষোলোটি দল। সেখানে ফাইনালে আজকে আসছেন গানা কিংস রাজাপুর এবং ফ্রেন্ডস ক্লাব শিলাসো। এই দুটি দলই আজকে ফাইনাল খেলবেন। এই খেলার আজকে সভাপতিত্ব করবেন নির্বাহী প্রকৌশলী এলজিইডি মোহাম্মদ জিয়াউল ইসলাম মজুমদার এবং খেলাটির সার্বিক সহযোগিতা ছিলেন নুরুল ইসলাম মিয়াজি, উক্ত ক্লাবের সাধারণ সম্পাদক। আজকের খেলার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন উপজেলা নির্বাহী অফিসার হাজীগঞ্জ মোহাম্মদ ইবনে আল জায়েদ হোসেন এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সমাজসেবা কর্মকর্তা শাহাদাত হোসেন এবং আরো উপস্থিত থাকবেন স্থানীয় নেতৃবৃন্দ, এলাকার মান্যবর্গ ব্যক্তিগণ আছেন। শৃঙ্খলা রক্ষার জন্য স্বেচ্ছাসেবকের সাতত্রিশ জন সদস্য রয়েছেন রয়েছেন আজকের এই খেলার রেফারি দুইজন, একজন হলো আনার হোসেন, অন্যজন হলো জিয়াউল হক পাটোয়ারি এবং রাইসম্যান রয়েছেন দুইজন। আজকের এই খেলাটি মাঠে সুন্দরভাবে উপভোগ হবে, এটাই প্রত্যাশা সকলের কাছে।
শুভা স্মৃতি ফুটসাল মিনিবার ফুটবল টুর্নামেন্ট তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ খেলার আয়োজন করেন একতা স্পোর্টিং ক্লাব। উক্ত ক্লাবটি উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হয়, যা ইতিপূর্বেও দুটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে তা সফলভাবে শেষ করেন। তারই ধারাবাহিকতায় এবারের টুর্নামেন্টে ষোলোটি দল অংশগ্রহণ করে ফাইনালে উঠেন রাজাপুর ঘানা কিংস ও চিলাচো ফ্রেন্ডস ক্লাব। উক্ত খেলার আয়োজন করা হয় ছাব্বিশ এপ্রিল চাঁদপুর হাজীগঞ্জ আদর্শ সাহেব বাজার একতা স্পোর্টিং খেলার মাঠে। এতে সভাপতিত্ব করেন উক্ত ক্লাবের সভাপতি নির্বাহী প্রকৌশলী এলজিইডি জিয়াউল ইসলাম মজুমদার। সার্বিক সহযোগিতা এবং পরিচালনায় ছিলেন সাধারণ সম্পাদক নুরুল ইসলাম মিয়াজি। ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইবনে আল জাহেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজীগঞ্জ থানা অফিসার ইনচার্জ মহিউদ্দিন ফারুক ও হাজীগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা শাহাদাত হোসেন।
এগারো নম্বর কিভাবে দল, দেখা যাক কিভাবে আক্রমণ আক্রমণ বর্তমান বল দশ নম্বর আপনি দৌড় করে কিক গানা কিং নিজেদের পায়ে বল বর্তমান।
আক্রমণ পাল্টা আক্রমণ, লম্বা করে কিক, বাইরে আবার মাঠে ফিরে আসি।
খেলা শুরুর প্রথমার্ধে চিলাচো ফ্রেন্ডস ক্লাব তিনটি গোল দিতে সক্ষম হলেও পরবর্তী দ্বিতীয় অর্ধের শেষ পাঁচ মিনিটে তিনটি গোল করে খেলা সমতায় আনেন রাজাপুর ঘানা কিংস একাদশ ক্লাব। পরবর্তীতে ট্রাইব্রেকারে জিতে যান চিলাচো ফ্রেন্ডস ক্লাব। আয়োজিত একতা স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন ট্রফি ও নগদ ত্রিশ হাজার টাকা প্রদান করেন চিলাচো ফ্রেন্ডস ক্লাব বিজয়ী টিম ম্যানেজার ও তার দলকে। এছাড়াও বিশ হাজার টাকা প্রাইজ মানি ও ট্রফি প্রদান করেন ঘানা কিংস একাদশ রাজাপুর টিম ম্যানেজার ও তার দলকে। খেলোয়াড়দের মাঝে এই পুরস্কার বিতরণ করেন আয়োজিত টুর্নামেন্টের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও উক্ত ক্লাবের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম মিয়াজি সহ একতা স্পোর্টিং ক্লাবের ম্যানেজিং কমিটির সদস্যগণ ও স্থানীয় মান্যবর্গ। পুরস্কার বিতরণ শেষে সমাপনী বক্তব্য দেন হাজীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইবনে আল জাহেদ। বিস্তারিত দেখুন চাঁদপুর হাজীগঞ্জ থেকে রেজাউল ইসলামের রিপোর্টে।
আমি উদ্যোগ নিয়ে আবার এই খেলাটা, আবার এই ক্লাবটা উদ্বোধন করার জন্য চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে আমরা খেলাটা ক্লাবটা উদ্বোধন করতে পেরেছি এবং আপনাদেরকে একটি খেলা উপহার দিতে পারছি, এই জন্য মন থেকে অনেক অনেক শুভেচ্ছা। এই খেলাটা উপভোগ করার জন্য দর্শক যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের ক্লাবটা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি এই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি এবং ইউনু মহোদয় এবং ওসি সাহেব মহোদয়কে আমি এই ক্লাবটার প্রতি যেন সুদৃষ্টি এবং কামনা করছি। একটা আনন্দ, একটা উৎসব। এই খেলার জন্য আসলে আমরা অনেক ক্লান্ত পরিশ্রম করে আসছি। আপনাদের খেলার মধ্যে কোন রকম ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাবেন না এবং সুন্দর খেলা উপহার দিবেন এবং আগামী দিনগুলো এখানে খেলা ইনশাল্লাহ হবে আপনাদের সবাই সহযোগিতার মাধ্যমে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে খেলা হলো একতা স্পোর্টিং ক্লাবের সেই আয়োজনে গানা কিংস রাজাপুর এবং সিলাসো ফ্রেন্ডস ক্লাবের খেলা শেষ হলো। প্রথমেই গোল করেছেন সিলাসো, সেই পরপর তিনটি গোল করেছেন। পরবর্তী খেলার অর্ধ সময়ের পরই গানা কিংস খেলা পরবর্তী তিনটা গোল দিয়ে সমতায় এসেছেন। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যে টাইব্রেকারে জিতেছেন সিলাসো ফ্রেন্ডস ক্লাব। আমরা সেই গোলকিপার গোলকিপার আমরা আজকে জানতে চাইব সিলাসো ফ্রেন্ডস ক্লাবের যে গোলকিপার ওমর ফারুক আজকে তার এই টাইব্রেকারে যে একটি খেলা প্রতিহত করতে চেষ্টা করেছেন, গানা কিংসের যে শট করেছেন সেই শটটি বাধা দিতে ওমর ফারুক সক্ষম হয়েছেন। ওমর ফারুক, আজকে আমরা তার কাছে জানতে চাইব তার অনুভূতি কি।
আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক।
আসলে খেলাটা আজকে অনেক সবাই উপভোগ করছে, আমরা উপভোগ করছি। যা কপালে ছিল, প্রথম আমরা যাই তিনটা গোল দিছিলাম, পরে আমাদের কিছু ভুল ত্রুটি ছিল, যার কারণে আমরা হয়তো তিনটা গোল আবার রিপিট খেয়ে গেছি। যাক, আল্লাহর উসিলায় বা আমাদের প্লেয়ারের সাপোর্টে আমরা ম্যাচটা উইন করতে পারছি, এটা নিয়ে খুবই আনন্দিত আমরা। আর যারা এই টুর্নামেন্টের জন্য আয়োজন করেছে তারা অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে টুর্নামেন্টটা চালিয়ে গেছে। আমি চাই যে বারবার এমন টুর্নামেন্ট সবার সবার মাঝে ছড়িয়ে যাক বা সবসময় মাঠে হোক, কেননা এভাবে অনেক কিশোর বাচ্চারা ছেলেরা উৎসাহিত হবে খেলার জন্য। মাদক টাদক এইসব থেকে অনেক বিরত থাকবে, দূরত থাকবে। খেলার মধ্যে থাকলে মন দিল ভালো থাকে, ফিটনেস ভালো থাকে এবং কি সবকিছুই এভরিথিং ভালো থাকে। তো আমি চাই যে সবাই সবসময় খেলাধুলা করুক। খেলা হচ্ছে আসলে ওই যে ছোট বড় ভেদাভেদ নাই, সবাই খেলতে পারে, ঠিক আছে, হ্যাঁ, বিনোদনের জন্য সবাই খেলতে পারে, খেলোয়াড়রা বিনোদন পায় এবং কি দর্শকরা বিনোদন পায়, এভরিথিং সবাই বিনোদন পায়।
মনের বিনোদন,
তো আমরা চাই যে সবসময় সবাই খেলাধুলা করুক। আর এই টুর্নামেন্টকে ধন্যবাদ জানাই যেন প্রতি বছর এভাবে টুর্নামেন্টটা চালিয়ে যেতে পারে।
ভবিষ্যতের জন্য আপনি কেমন প্রস্তুতি নেবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ প্রস্তুতি তো এনি টাইম নেওয়া হয়। তারপরও যদি আমার এই যে আমার বন্ধু সাপোর্টে আমি এখানে আইছি, তো যদি আবার নেক্সট টাইম খেলা টেলা হয় তাহলে আমার বন্ধু জানাইলে ইনশাল্লাহ আবারও আসবো। এই এলাকার মানুষকেও ভালোবাসি, ভালোবাসা রইল সবসময় ওদের জন্য। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন সিলাসো ফ্রেন্ডস ক্লাবের সেই গোলকিপার, অত্যন্ত দক্ষ একজন গোলকিপার ওমর ফারুক। উনি চেষ্টা করেছেন, যখন মাঠ পর্যায়ে খেলা চলছিল তখন প্রতিটি গানা কিংসের যখন প্লেয়ার হিট করছেন, প্রতিটি গোল বল ঠেকানোর জন্য চেষ্টা করেছেন এবং চেষ্টা করে সফল হয়েছেন। যে কোনো কারণবশত পরপর তারা খেলে সমতায় এসেছিলেন। পরবর্তী টাই ব্রেকারে সেই সিলাসো ফ্রেন্ডস ক্লাবের গোলকিপার তিনি একটি গোল ঠেকিয়ে সিলাসোল ফ্রেন্ডস ক্লাবকে জিতিয়ে দিয়েছেন আজকের এই মাঠে। শুভা স্মৃতি ফুটসাল মিনিবার ফুটবল টুর্নামেন্ট, সেই শুভা শুভাকে আপনারা জানুন, সেই শুভার বড় ভাই আজকের এই খেলার মাঠে উপস্থিত রয়েছে। আমরা জানতে চাইব তার কাছ থেকে তার অনুভূতি কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এলাকাবাসীর সকলকে আমার সালাম এবং সশ্রদ্ধ সালাম এবং স্নেহ জানাই শ্রেণীভেদে। এখানে আজকে খিলপাড়া শুভা স্মৃতি ক্লাবের যে একটা খেলা আয়োজন হয়েছে, খুব সুন্দর আয়োজন হয়েছে। এলাকাবাসীও খুব সুন্দরভাবে সেটা উপস্থাপন করছে, উপভোগ করছে এবং আমি আশা করি এইভাবে প্রত্যেক বছর এটা হবে ইনশাল্লাহ। এবং যারা আয়োজন করছে তাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম।
আজকে সেই দক্ষ গোলকিপারের জন্য আপনার কি দোয়া থাকবে?
আমার আজকে দক্ষ গোলকিপারের জন্য আমার দোয়া এবং ভবিষ্যতে আরো ভালো পারফরমেন্স করবে সেটি আমার আশা এবং দোয়া।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ গোলকিপার ওমর ফারুককে। ওমর ফারুক ভবিষ্যতে আরো ভালো খেলুক, এটাই রয়্যাল বাংলা টিভির প্রত্যাশা এবং দোয়া রইল।
স্বতঃস্ফূর্তভাবে এই খেলাটা উপভোগ করছে। আমি নিজে একজন স্পোর্টস প্রেমী এবং নিজেও খেলাধুলা করি। এখনো সুযোগ পাইলে এই যে পাইলট স্কুল হাজীগঞ্জে, ওখানে সকালবেলা ফুটবল খেলি, ব্যাডমিন্টন। আমি কিছুদিন আগেও আমি ব্যাডমিন্টনে আমি চ্যাম্পিয়ন হয়েছি উপজেলাতে, এই যে আর মহোদয় সহ আমি। তারপর আমি সুযোগ পাইলে খেলাধুলাতে অংশগ্রহণ করি। আসলে খেলাধুলা করলে আপনার শরীর মন দুটোই ভালো থাকে। এবং একজন এই যে উঠতি বয়সী যে ছেলেরা, যারা যুবক এবং ছোট ছোট ছেলেমেয়েরা, এরা সবসময় মোবাইল নিয়ে, বর্তমানে মোবাইল নিয়ে বেশি এঙ্গেজ থাকে। আর বিশেষ করে এই এলাকায় যে মাদক, আমরা বিভিন্ন জায়গায় মাদক বিরোধী অভিযান করি এবং আমরা মাদক বিরোধী মিটিং মিছিল করি এবং এলাকার যুব সমাজ, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাদেরকে আমি রিকোয়েস্ট করি যে যে খেলাধুলা যদি বেশি বেশি খেলাধুলা আয়োজন করে তাহলে পোলাপান কিন্তু খারাপ পথে যাবে না।
ফুটসাল মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে পুরস্কার বিতরণী পর্বে যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আসলে আজকে আপনারা প্রথম থেকেই দেখেছেন যে ফুটবলের যে উন্মাদনা, ফুটবলের যে উত্তেজনা এবং ফুটবলের যে জনপ্রিয়তা গ্রাম বাংলায় একেবারে আদিকাল থেকে ছিল, সেটি আবারও প্রমাণ হয়েছে যে এটি একটি জনপ্রিয় খেলা এবং এই খেলার মাধ্যমে যেই সবার মধ্যে একতা, সম্প্রীতি, ধৈর্য, তারপর নিজেদের প্রতি সহানুভূতিশীলতা, স্যাক্রিফাইস করার মনে মানসিকতা, এই বিষয়গুলো কিন্তু আজকের খেলার মধ্যে দিয়ে ফুটে উঠেছে। এবং আপনারা দেখেছেন আমাদের দর্শক যারা ছিলেন তাদের কারণে আজকে মূলত খেলাটা এত প্রাণবন্ত হয়েছে এবং আকর্ষণীয় হয়েছে। তো দর্শক সারিতে যারা উপস্থিত ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আজকের একতা স্পোর্টিং ক্লাবের যারা আয়োজক, আসলে আমরা হাজীগঞ্জ থেকে এসেছি, এসে আমরা রীতিমতো অবাক হয়েছি, অভিভূত হয়েছি যে এরকম একটা আয়োজন এবং এই প্রত্যন্ত গ্রামে আপনারা যে নজিরটি সৃষ্টি করলেন। আসলে আমরা দেখলাম একটি প্রত্যন্ত গ্রামে এবং একেবারে নিরিবিলি পরিবেশে এরকম একটি সুন্দর জাতীয় পর্যায়ের প্রোগ্রাম প্রোগ্রামের মতো করে ফুটিয়ে তোলা যায়, সেটি আজকে আপনারা দেখিয়েছেন। তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা। এবং যারা খেলেছেন, মূলত আজকের যারা যারা আসলে ফোকাস পার্সন, যাদের উপর আমাদের ফোকাস ছিল যে তারা কেমন খেলে, আয়োজন দেখে আসলে আমরা এতটাই চমকপ্রদ হয়েছিল যে আমরা ভেবেছি যে আসলে অনেক প্রাণবন্ত ফুটবল হবে। আর প্রথমার্ধে অনেক প্রাণবন্ত ফুটবল হয়েছে, মাঝখানে একটু ঝিমিয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে আমাদের যে ঘানা সংঘ, যেটি ঘানা ফুটবল ক্লাব যেটি, তারা যেভাবে কামব্যাক করেছে লাস্ট ফাইভ মিনিটসে, শেষ পাঁচ মিনিটে তারা তিনটি গোল করেছে এবং করে একেবারে সমতায় এনে ট্রাইব্রেকারে নিয়ে গিয়েছে। আসলে যে কোনো ফুটবল ম্যাচের এবং কে ফাইনালের মূল আকর্ষণ থাকে যেন এটি ট্রাইব্রেকারে যায়। আমরা এখান থেকে বলছিলাম যে এটা যেন ট্রাইব্রেকারে যায়, তো ট্রাইব্রেকারে যাওয়ার কারণে আসলে এটির যে সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং সবাই আসলে খেলা দেখে শতভাগ স্বতঃস্ফূর্ততা এবং স্যাটিসফ্যাকশন নিয়ে, শতভাগ স্যাটিসফ্যাকশন নিয়ে কিন্তু সবাই গিয়েছে। তো আমরা আয়োজকদের কাছে কৃতজ্ঞ, আপনাদের কারণে আমরা এরকম একটি ফুটবল টুর্নামেন্ট আজকে দেখতে পেয়েছি এবং আমরা আশা করব ভবিষ্যতেও আপনারা এরকম টুর্নামেন্টের মাধ্যমে সমাজকে একতাবদ্ধ রাখবেন এবং এরকম টুর্নামেন্ট বা এরকম প্রোগ্রাম করলে কিন্তু আসলে সমাজের মধ্যে ঐক্য সম্প্রীতি বাড়ে। আমাদের যে তরুণ সমাজের যে মাদক এবং তা ইভটিজিং বা তাদের যে নেশাগ্রস্ততা এবং বিপদগামিতা, কিশোর গ্যাং, এই বিষয়গুলো থেকে কিন্তু দূরে রাখার জন্য এইরকম খেলাধুলার কোনো বিকল্প নাই, টুর্নামেন্টের কোনো বিকল্প নেই। তা আমরা চাইবো যে আপনারা যারা অর্গানাইজার আসেন তারা আসলে এগুলোকে পৃষ্ঠপোষকতা করবেন এবং জিয়া ভাইয়ের মতো যারা আছেন সমাজের নেতৃস্থানীয় মানুষ, তাদের ছায়া এবং তাদের আসলে প্রত্যক্ষ সহযোগিতা কিন্তু এগুলো সম্ভব হয়। তারা আর্থিকভাবে এবং মানসিকভাবে পরিকল্পনা দিয়ে এই টুর্নামেন্টগুলোকে সাজান এবং যারা মাঠে থাকেন, যারা গ্রামে থাকেন, তারা আসলে শ্রম দিয়ে এগুলোকে ফুটিয়ে তোলেন এবং এগুলোকে সার্থক করে তোলেন। তো সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।